নকশালবাড়িতে সৌরচালিত পানীয় জল প্রকল্পের উদ্বোধনে শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি। নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির উদ্যোগে নকশালবাড়ি মুনিরাম গ্রাম পঞ্চায়েত এলাকায় কিলারাম জোতে সৌরচালিত পানীয় জল প্রকল্পের উদ্বোধন করা হলো। এদিন প্রকল্পের উদ্বোধন করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সজনী সুব্বা এবং পঞ্চায়েত সমিতির সদস্য পৃথ্বীশ রায় সহ অন্যান্যরা। জানা গিয়েছে, পাঁচ লক্ষ আটান্ন হাজার টাকা ব্যয়ে পঞ্চদশ অর্থ কমিশনের সহায়তায় এই প্রকল্প। সভাধিপতি অরুণ ঘোষ জানান, মহকুমা পরিষদের তিনটি স্তরেই মানুষের উন্নয়নের কাজ করা হচ্ছে।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
তিনটা স্তরেই আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা প্রায় প্রত্যেকটা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং মহকুমা পরিষদ তিনটা স্তরে কিন্তু পানীয় জলের জন্য আলাদা করে বাজেট আমাদেরকে দেওয়া আছে। আমরা যা ফান্ড পাই তার ফর্টি পার্সেন্ট প্রায় আমরা পানীয় জলে কিন্তু খরচ করি। তো সেই উদ্যোগেই আমরা চাচ্ছি যে প্রতিটা জায়গায় যাতে সোলার ড্রিঙ্কিং ওয়াটার চলে, তাতে ইলেকট্রিসিটিরও খরচ বাঁচে। আমরা প্রায় জায়গাতে কিন্তু এখন সোলার সিস্টেমটা চালু করেছি। অনেক জায়গায় হয়েছে, যেখানে যেখানে বাকি আছে আমরা খুব দ্রুততার সঙ্গে সেগুলো শেষ করতে চাচ্ছি।
কি সপ্তম?